কখন পটল চাষ করবেন, পটল চাষের কি কি সমস্যা দেখা দেয় ও প্রতিকার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নাটোরের ডোরাকাটা লম্বা হাইব্রিড জাতের পটল। এই যে দেখতে পাচ্ছেন, পটল চাষ সাধারণত একটি নির্দিষ্ট সময়ে করা হয়ে থাকে। সাধারণত কার্তিক মাস থেকে শুরু হয় পটলের চাষাবাদ। এ সময় সাধারণত পটলের বীজ হিসেবে পরিপক্ক কাণ্ড বা লতা ব্যবহার করা হয়ে থাকে। আপনি চাইলে পরিপক্ক কাণ্ড বা লতা ইংরেজি নভেম্বরের মাঝামাঝি থেকে রোপণ করতে পারেন, অথবা পলিব্যাগে উৎপাদন করা চারা আপনি চাইলে ডিসেম্বরের শুরু থেকে মার্চের মাঝামাঝি অবধি চাষ করতে পারেন। মাঝা মার্চের পরে অবশ্যই আপনারা পটল চাষ করতে পারবেন না, কেননা যারা কার্তিক মাস অথবা নভেম্বরের মাঝামাঝি থেকে চাষাবাদ করবে তারা ফেব্রুয়ারির শুরুতে বা শেষ অব্দে থেকে ফলন পেতে শুরু করবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন থোকায় থোকায় পটল ধরে আছে। দেখতে পাচ্ছেন পাতার ফাঁকে ফাঁকে উকি মারছে পটল, প্রচুর পরিমাণে কিন্তু ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন।